আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো আপনাদের সবার জানা দরকার। নতুন পুরাতন যারাই আছেন না কেন, ভিডিওটি যারা দেখছেন চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য, কারণ এই ভিডিওতে আপনি অনেক ইনফরমেশন পাবেন যেগুলো এতদিন আপনি হয়তো জানতেন না, আর জানলেও অতটা খেয়াল করেন নাই। যাই হোক, তো চলেন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের, অবশ্যই জয়েন করবেন, সমস্ত আপডেট সেইখানে দেওয়া হয়। তো আজকে ভিডিওর টপিকটা ছিল এরকম, ইনভেস্ট করা জরুরি কেন? আমরা আজকে জানবো আমরা কি কারণে ইনভেস্ট করি এবং কেন ইনভেস্ট করা প্রয়োজন, ইনভেস্ট করলে কি হয় আর ইনভেস্ট না করলে কি হয়। বর্তমানে আমার চ্যানেলে টোটাল 5টা investment প্রজেক্ট চলতেছে, আপনারা দেখতেছেন 1 থেকে 5টা investment প্রজেক্ট। 5 নাম্বারেরটা অবশ্য আমি ম্যান্ডেটারি বলি নাই, এটা এমনিতেই দেওয়া আছে, জাস্ট আপনারা করলে করতে পারেন, না করলে খুব একটা প্রয়োজন নাই, ঠিক আছে। আর এইখানে আমি একটু বলে রাখি যে investment যদি আপনারা করতে চান, সেই ক্ষেত্রে যাদের এয়ারড্রপের টাকা আছে বা অনলাইন থেকে ইনকাম করেছেন এই রকমের টাকা আছে, সেইগুলো এইখানে ইনভেস্ট করবেন। আমি আবারও বলতেছি, কখনোই এয়ারড্রপ প্রজেক্ট বলেন বা অনলাইন রিলেটেড লাইফে আপনি কোনো দিনও নিজের পকেটের টাকা এনে investment করতে যাবেন না, ওইটা লস যাবে। চেষ্টা করবেন এইখান থেকে ফ্রি যেই প্রজেক্টগুলো আছে, ফ্রি যেই বোর্ডগুলো আছে বা যেই টেস্টনেটগুলো আছে, সেগুলো থেকে প্রথমে কিছু আর্ন করার। আপনি চ্যানেলে এসে যদি এইখানে টেস্টনেট লিখে সার্চ করেন, সরি, এভাবে টেস্টনেট লিখে যদি সার্চ করেন, দেখেন 1251টা প্রজেক্ট এ পর্যন্ত আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে। এই 1251টা প্রজেক্ট কিন্তু টেস্টনেট ছিল, যেগুলোতে জয়েন করতে আপনার কোনো রকম টাকা পয়সা কিছু লাগবে না। এবং আরও অগণিত প্রজেক্ট আছে যেগুলোতে প্রজেক্টে মেনশন করা থাকে না যে এটা টেস্টনেট না মেইননেট, সেরকম অনেক অনেক প্রজেক্ট চলে গিয়েছে বা সামনে আসবে। তাই আমি বলবো এই ভিডিও দেখে বা এই পোস্ট দেখে আপনি কখনোই নিজের পকেটের টাকা বা বাসা থেকে চাপ দিয়ে কারো কাছ থেকে টাকা নিয়ে এইখানে investment করবেন না। এটা শুধুমাত্র তাদের জন্য যারা এখন পর্যন্ত আপনারা অনলাইন থেকে আর্ন করে ফেলেছেন এবং যেই টাকাটা আপনার অনলাইনেই আছে এবং অনলাইনের টাকা সেইখানে ইনভেস্ট করবেন প্রফিট রেখে, তাদের জন্য। অনেক বেশি কথা বলে ফেলছি মনে হয়। যাই হোক, তো আসেন আমরা এখন টপিকে চলে যাই যে কেন আমরা investment করব। আমি এই প্রজেক্টটা দিয়ে শুরু করি, ক্যাটিজেন। এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম আপনাদের জন্য। এখন ধরেন আমি যদি ক্যাটিজেনে আসি, একটু আপনাদেরকে দেখাই।
তো এইখানে আপনারা দেখতে পারবেন আমার এই আর্নে যদি আমি চলে যাই, আমার এখানে দেখেন অলরেডি কিন্তু 12,520টা পয়েন্ট আর্ন হয়ে গেছে। যেইটা আমি যদি কনভার্ট করি ওদের নিয়ম অনুযায়ী, তাহলে আমি এখান থেকে 600 প্লাস ক্যাটি পাবো, ঠিক আছে? এবং এই ক্যাটিগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় $300 প্লাস, বাট এখানে আমার খরচ হয়েছে মনে হয় $60 সমপরিমাণ। এখন আমি $60 ইনভেস্ট করে গ্যারান্টেড যদি এইখান থেকে $300 পাই, সেটা কি খারাপ না ভালো আপনিই বলেন। কিন্তু এই যে $60 ইনভেস্ট করলাম, এইটাও কিন্তু এই ক্যাটিজেনেরই টাকা। এখান থেকে আমি এর কিছুদিন আগে পেমেন্ট প্রুফ দেখছেন হয়তো, সেই পেমেন্ট প্রুফটাই কিন্তু সেই পেমেন্ট থেকেই কিছু অ্যামাউন্ট আমি এখানে ইনভেস্ট করেছি, আমি কিন্তু নিজের টাকা দিইনি। তো এখন এইটাতে যদি আপনি investment করতে চান বা কেন করবেন, দেখেন এইখানে মিলিয়ন মিলিয়ন ইউজার জয়েন করতেছে, রাইট? আর সেই মিলিয়ন ইউজারের মধ্যে আপনি যদি ভালো এয়ারড্রপ পেতে চান, আপনি যদি ভালো রেওয়ার্ডটা পেতে চান, তাহলে আপনার র্যাঙ্কটা একটু উপরের দিকে থাকা দরকার। না হলে কিন্তু কি হবে, আপনি অ্যাভারেজ লিস্টে চলে যাবেন, $10-12 পেমেন্ট পাবেন এবং সেটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যারা প্রথম স্টেজে কাজ করতেছেন, আশা করছি আপনারা ওইটা নিয়েই সন্তুষ্ট থাকবেন, কারণ একদম ফ্রিতে আপনি যেটা আর্ন করতে পারবেন, পরবর্তীতে ওইটা বাড়তে বাড়তে অনেক দূর যাবে। আমরাও শুরুতেই প্রথম অল্প অল্পই ইনকাম করেছি। এখন আসেন, এই যে মিলিয়ন ইউজারদের মধ্যে আপনি যে টপে যাবেন, সেই জন্য যে investment টা করলেন, এটা ভ্যালুয়েবল কিনা, মানে এটার আপনি বেনিফিটটা উইথড্র করে নিতে পারবেন কিনা। এখন বলি, ক্যাটিজেন আপনারা জানেন মার্কেট লিস্ট আছে অলরেডি তারা তাদের অ্যানাউন্সমেন্টটা বলে দিয়েছে এবং এইখানে একটা নির্দিষ্ট টাইম মেনশন করা আছে যে 85 দিন পরে এই ইভেন্টটা শেষ হয়ে যাবে। অনেক ইউজারই আছে যারা ক্যাটিজেনে কাজ করেছে কিন্তু investment করে নাই, এইবার তারা চেষ্টা করবে investment করার জন্য। আবার অনেক নোব জয়েন করে ফেলছিল যারা investment বা ডলার সম্পর্কেই জানতো না, বড় ভাই ছোটো ভাইয়ের মাধ্যমে জয়েন করেছে, তাদের কিন্তু investment করার ওই রকম অ্যাবিলিটি নাই। সেই হিসেবে যদি আপনি ইনভেস্ট করেন এবং একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে ফেলেন, তাহলে আমি মনে করি যে 85 দিন পরে আপনি রিটার্নটা ভালোই পাবেন, যদি প্রজেক্ট এবং টোকেনের প্রাইস যেই রকম আছে তার থেকে বাড়ে বা যেমন আছে তেমন থাকে তাহলে, ঠিক আছে। তো এইটার কথা বাদ দিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই প্রজেক্টটা আমরা কেন investment করব বা কেন জরুরি। এরপরে আমি যদি একটু অন্যগুলো প্রজেক্টে যাই, এইখানে দেখেন not pixel, এটা ছিল একটা বোট, ঠিক আছে না?
এই বোটের মধ্যে আমি investment খুব একটা করি নাই এখনও, আমি করব করব করতেছি। তো এখানে দেখেন আমার আর্নিং হয়েছে 5333টা। আমি এই প্রজেক্ট নিয়ে দুইটা ভিডিও করছি, দুইটা ভিডিওতেই বলছি টেলিগ্রামের সর্বোচ্চ রেওয়ার্ড এখন পর্যন্ত দিয়েছে নোট কয়েন। সেই নোট কয়েনের পার্টনারশিপে আসছে এই প্রজেক্টটা, তার মানে এই প্রজেক্ট থেকেও আপনারা ভালো একটা রেওয়ার্ড পাবেন। এখন দেখেন এইখানে অলরেডি কী পরিমাণ ইউজার জয়েন করে ফেলেছে এবং তাদের এই যে প্লাটিনামে যদি আপনি যান দেখেন তারা কি পরিমাণ ইনকামটা করেছে। তাদের তুলনায় যদি আপনি আপনার ইনকামটা বাড়াইতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু না কিছু এখানে ইনভেস্ট করতে হবে, কারণ এইটাই আর্নিং খুবই কম দিচ্ছে, ঠিক আছে। আর যারা আমাকে বলছিলেন যে 10-11 পয়েন্ট অ্যাড হয় না, তাদের জন্য ভিডিওর মধ্যেই একটু বলে দিই। দেখেন এইখানে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে বোম মারতেছে না, এই যে টিএনটি মারতেছে, টিএনটিগুলো মারার সময় কি হয়, ধরেন আমি এইখানে চাপ দিয়ে এইটাকে কালো করব, এই দেখেন সেকেন্ডে সেকেন্ডে বোম মারলো না, এইটা কিন্তু এখন অলরেডি চলে গেছে। এখন যদি আমি এখানে ক্লিকও করি তাহলে 11 যদি শো করে সেই 11 আমার পয়েন্টে কিন্তু অ্যাড হবে না। আপনাকে এমন একটা জায়গা খুঁজে বের করতে হবে যেখানে বোম খুবই কম পড়ে। তো আমি কি করি, আমি একটু কর্নারগুলো বেছে নেই। ধরেন এই সব জায়গাগুলোকে আমি একটু চুজ বেশি করি, এখানে দিলাম, এই যে এইখান থেকে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। হ্যাঁ, তবে এইখানে মনে হয় আমার কালার চুজের সমস্যা হয়েছে, সাদাটাই ব্যাক যাই। এই যে যেগুলো মনে করেন একটু মনে বোম টোম খেয়াল করবেন যে এইখানে বোম টোম পড়তেছে কিনা, যদি পড়ে যায় তাহলে ওইগুলোতে যাবেন না। এই যে ব্ল্যাকটাতে আসলে বেশি কাজে দেয়, আর এইখানেই বোম বেশি থাকে। ও সাদা দিয়ে ফেলছি, ধুর খেয়াল করিনি। এই যে দেখেন, এই যে এইখানে কিন্তু 11 আসছে, আমার পয়েন্ট খেয়াল করেন আপনারা, এখন আছে 87, তাই না? এই যে দেখেন এইটা একটু কম আছে 11, দেখেন 98। এরকম একটু খেয়াল করে করে দিবেন যে কোন জায়গাটায় বোম পড়তেছে। আর যখন দেখবেন যে একটার পর একটা বোম আসতেছে তখন খেলবেন না, একটু রেস্ট নেবেন তারপরে খেলবেন, তাহলে এই বোমের প্যারাটা থেকে বেঁচে যাবেন আর আপনার পয়েন্টটাও একদম অ্যাড হয়ে যাবে। এই দেখেন আমি আবার যদি একটু দেখাই, ওমা, এই যে তো এখানে দেখেন, এখানে কিন্তু এই যে বিজি, ঠিক আছে, এরিয়াটা বিজি, তো ওই জায়গাটায় যাবেন না। কি করবেন, একটু ফ্রি কর্নারগুলো খুঁজে নেবেন। দেখেন 401, দেখছেন আবার এই যে বোম পড়ছে। এখন যদি আমি দিতাম এখন কিন্তু পাইতাম না। এই যে আবার যদি এইখানে যাই, এইখানে একটু এরিয়াটা ফ্রি আছে, দেখেন আমার অ্যাড হয়ে যাবে, হয়নি, হ্যাঁ এরকম করে যে এই জায়গাটা একটু ফ্রি আছে, এই দেখেন 407, এরকম করে ফ্রি মানে যেই এরিয়াটায় একটু এই প্যাচাল কম ওইখানে আপনি গিয়ে ক্লিক করবেন, তাহলে দেখবেন দেখেন কি পরিমাণ মানুষ আসতেছে যাচ্ছে। আপনি যে ক্লিক করেন তার এক সেকেন্ড আগেও যদি কেউ বোম ফালায় বা কেউ ক্লিক করে ফেলে ওইটা আপনি পাবেন না, এইরকম। যাই হোক, আমি কথা আসলে এটা নিয়ে বলতে আসি নাই।
এখন দেখেন আমরা এই যে not pixel তো বললাম যে এখানে আপনি এই যে কিছু যদি investment করেন, যেমন investment করলে কোথায় কোথায় করবেন, এইটার মধ্যে কিছু স্টার ইনভেস্ট করবেন, এইটার মধ্যে কিছু স্টার ইনভেস্ট করবেন। এইটা ইনভেস্ট করলে আপনার বোমটা বাড়বে, ঠিক আছে। আপনি এখানে এই যে ওরা যেরকম বোম ফালাচ্ছে এরকম বোম ফালাইতে পারবেন, আর বোম ফেললে একসাথে অনেকগুলো পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর এইটা হচ্ছে এনার্জি রিকভারি, এই যে এইখানে 1 2 আসে না, ওইটা একটু ফাস্ট একদম একসাথে রিকভার হয়ে যায়। এই দুইটাতে ইনভেস্ট করলে আপনার একটু কাজে দিবে, হ্যাঁ, চাইলে করতে পারেন যদি এক্সট্রা ফান্ড থাকে। এই যে এই বোমগুলো যারা নেয় অনেকগুলো পয়েন্ট একসাথে পায়, ঠিক আছে। যাই হোক, এখন আমরা নেক্সটে চলে যাচ্ছি। এর পরের প্রজেক্টটা আসতেছে সিড। আমি একটু বলি সিড নিয়ে। সিড হচ্ছে অলরেডি ওকেএক্স টুইট করে ফেলেছে এবং তারা নভেম্বর মাসে টিজিই আনবে। আপনার হাতে এক মাস সময়, যদি এখন জয়েন করেন তাহলে এই এক মাসে খুব বেশি সিড কিন্তু আপনি আর্ন করতে পারবেন না। এবং আপনি যদি ভালো একটা রেওয়ার্ড চান, ভালো পরিমাণে আর্নিং চান বা অন্যদের তুলনায় একটু আগায় থাকতে চান, তাহলে আপনার investment এর বিকল্প নাই। বিশেষ করে আমি যেই কয়টা প্রজেক্ট বলতেছি প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ভালো ভালো প্রজেক্ট বাছাই করে তারপরে আপনাদের জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। এখন দেখেন এই সিডের মধ্যে কিছু investment অফার আছে। এর ভিতরে বলে রাখি, এইখানে স্টারের উপরে ক্লিক যদি আপনি করেন, যেইটাতে আপনার প্রফিট বেশি হবে, আপনি কি করবেন, এইখানে এসে 10টা স্টার দিয়ে এইটা কিনবেন, ঠিক আছে। তো আমি অলরেডি অনেকগুলা কিনে ফেলছি, যার কারণে 80 হয়ে গেছে। এটা কিনবেন, 80টা দিয়ে 10টা কিনতে পারবেন। তো 80টা স্টার দিয়ে যখন আপনি 10টা কিনবেন, এই 10টা ওর্ম আপনি আবার সেল করতে পারবেন। তো সেলটা কিভাবে করবেন, এখানে দেখেন আপনি কি করবেন, এই ব্যাগসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে টোকেনগুলো, এই দেখেন আমি এখানে ওর্মস লিস্টিং করে রাখছি। ধরেন আমি এইটা দিলাম, এখন মার্কেট প্রাইস মনে হয় 8 বা 9 চলে, আমি যদি 7-এ দিই আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এটা সেল করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা যখন আমার সেল হয়ে যাবে তখন একটা আর্নিং আমার চলে আসবে। আমি এখন ব্যাক যাই, 29 ছিল না কত ছিল ভুলে গেছি। তো এইটা যখন সেল হয়ে যাবে আমার এখানে পয়েন্ট অ্যাড হবে। এভাবে করে আপনারা স্টার দিয়ে কিনে কিছু পয়েন্ট বাড়ায় রাখতে পারেন, অথবা এই যে এখানে ডিম আছে এই মার্কেটে, এই ডিমগুলো কিনেও আপনারা বাড়াইতে পারেন, ঠিক আছে। এটা না, সরি, এই যে এইখানে এই ডিমগুলো কিনেও আপনি আপনার আর্নিংগুলো বাড়াতে পারেন। আমার সিট কাজ করতেছে না, না জানি নেটওয়ার্ক স্লো, বুঝতেছি না। এখানে এই দেখেন এই ডিম আছে, এই কমনটা কিনবেন না, ঠিক আছে। কিনলে আনকমন অথবা রেয়ারের দিকে যাবেন। যদি আপনি investment করেনই ভালো রকম করবেন এবং চেষ্টা করবেন এই 1.5 মাসের মধ্যে যেন আপনার মোটামুটি সিড আর্ন হয় ওই রকম কিনতে, ঠিক আছে। এখন সিডে ইনভেস্ট করা খুব একটা বেশি ভালো কাজ হবেও না, তারপরেও যদি করেন আর কি ওই রেয়ার কেনার চেষ্টা করবেন।
এরপরে আমি এখন কিছু মেইননেট নিয়ে কথা বলি। এখানে তিনটা মেইননেট শেয়ার করা আছে। এই তিনটা মেইননেটই খুবই ইম্পর্ট্যান্ট, চেষ্টা করবেন প্রত্যেকটাতে জয়েন করার জন্য। এইখানে যদি আমি স্পন নিয়ে কথা বলি, এটা আজকে দিয়েছি, আর একজন কমেন্ট করছে উনি নাকি স্টার দিচ্ছে, স্টার কিন্তু আমারটা আমি দিছিলাম গিভওয়ে দেবো দেখে। যাই হোক, তো এইখানে দেখেন এই যে জয়েন, ঠিক আছে, এই জয়েনের উপরে ক্লিক করবেন, এটাতে কোনো রেফার কমিশন নাই, খুবই সিম্পল কাজ। জয়েন করবেন, জয়েন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, এই যে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে, আমি দেখাচ্ছি না, ওয়ালেট কানেক্ট করবেন, তারপরে ফার্ম একটা অপশন পাবেন, সেই ফার্মে গিয়ে আপনি ইথিরিয়াম অথবা পেপে যা কিছু এখানে দেখবেন, WBTC, যে কোনো একটার মধ্যে ডিপোজিট করে রাখবেন, মিনিমাম $100। ওই ডিপোজিটটা যখন আপনি করে দিবেন আপনার কাজ শেষ। নেক্সট যখন এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট আসবে আমি বলে দিব, এটাই কিন্তু রেওয়ার্ড কনফার্ম, তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। খুবই সিম্পল সিস্টেম। প্রথমে এই লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করবেন, তারপর টুইটারটা কানেক্ট করবেন, আপনার একটা ইউজার নেম দিতে বলবে, সেই নামটা দিয়ে একটা ডিপোজিট করে দিবেন, শেষ, এতটুকুই, এর বেশি আর কোনো কাজ নেই। এইটুকু কাজ আপনারা করে রাখেন, আশা করতেছি ইনভেস্টমেন্টগুলো একদম ফাও ফাও যাবে না, কিছুটা হলেও আর্ন করতে পারবেন আপনারা। আর বাকি যদি আপনাদের কোনো আইডিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Thank you.